আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আলিবাবাতে প্রোডাক্টের পেমেন্ট করা নিরাপদ কিনা, বা আমরা যে আলিবাবাতে আমাদের প্রোডাক্টের পেমেন্ট করব সেই প্রোডাক্টের পেমেন্টটা আসলে কিভাবে সেফ অ্যান্ড সিকিউর থাকে সেটা নিয়ে কনফিউশনে আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সেই কনফিউশন ক্লিয়ার করব। একজন বায়ার হিসেবে আমাদের পারচেজ জার্নিটা আলিবাবা কিভাবে সেফ অ্যান্ড সিকিউর করে রাখে সেটা আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। ফার্স্ট অফ অল, আলিবাবা হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট B2B platform. Alibaba তাদের বায়ারদের কাছে প্ল্যাটফর্মটাকে ট্রাস্টেড করে তোলার জন্য বেশ কিছু প্রিমিয়াম ফিচার্স তারা অফার করে থাকে। এর মধ্যে অন্যতম একটা ফিচার্স হচ্ছে ট্রেড অ্যাসুরেন্স। এই ট্রেড অ্যাসুরেন্স ফিচার্সটি আলিবাবাতে বায়ারদের পেমেন্টটাকে পুরো সেফ অ্যান্ড সিকিউর রাখে, তাদের পেমেন্ট থেকে একদম প্রোডাক্ট ডেলিভারি পর্যন্ত। এটা কিভাবে আমরা একটু স্ক্রিনে গিয়ে ডিটেলসে দেখি যেন আপনাদের বুঝতে আরও সুবিধা হয়। ফার্স্ট অফ অল, আপনি যখন আলিবাবাতে একটা প্রোডাক্ট কেনার জন্য চিন্তা ভাবনা করেন, আপনার একজন সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করতে হয়। সাপ্লায়ারকে জানাতে হয় আপনি কি প্রোডাক্ট কিনবেন, আপনি কি কি কোয়ালিটি চাচ্ছেন, কি কি ফিচার চাচ্ছেন। তখন সাপ্লায়ার আপনাকে সেই অনুযায়ী অফার করে। সেখানে সে উল্লেখ করে প্রোডাক্টের পেমেন্ট কত হবে বা প্রোডাক্টের প্রাইস কত হবে। আপনি কি করেন, এই সব কিছু দেখে তাকে আপনার ফার্দার রিকোয়ারমেন্টগুলো জানান যে প্রোডাক্ট কোথায় ডেলিভারি করতে হবে, কত দিনের মধ্যে ডেলিভারি করতে হবে। যখন আপনাদের দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা হয়, তখন আপনি কি তাকে জানান যে আমি আলিবাবাতে ট্রেড অ্যাসুরেন্সের মাধ্যমে পেমেন্ট করতে চাই। তখন সাপ্লায়ার আপনাকে কি করে, সে একটা আপনাকে পেমেন্ট লিঙ্ক পাঠায়। এরকম একটা পেমেন্ট লিঙ্ক পাঠায় যেখানে আপনাদের পুরো অর্ডারের ডিটেলসটা থাকে। আপনি তার কাছে থেকে কি প্রোডাক্টটা কিনছেন, যেমন এখানে দেখেন আমি কার কাছে থেকে প্রোডাক্টটা কিনছি, এই প্রোডাক্টের বায়ারকে, আমি কি প্রোডাক্ট কিনছি, কোয়ান্টিটি কত, প্রোডাক্টের ভ্যালু কত, এবং আপনার এই প্রোডাক্টটা আমি কিভাবে শিপমেন্ট করব, কত দিনের মধ্যে সে আমাকে শিপমেন্ট করে দিবে এবং আমি কোথায় প্রোডাক্টটা শিপমেন্ট করছি তার কাছে থেকে, সে সমস্ত কিছু কিন্তু এই পেমেন্ট লিঙ্কে উল্লেখ থাকে। এটা কিসের payment link? Trade assurance payment link, যেটা আলিবাবা আমাদেরকে অফার করছে। সো এখানে দেখেন আমার সমস্ত অর্ডার বা টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে কিন্তু উল্লেখ থাকে যে কত দিনের মধ্যে তারা আমাকে প্রোডাক্টটা ডেলিভারি করবে। দেখেন এরা 15 দিনের মধ্যে আমাকে প্রোডাক্টটা ডেলিভারি করবে আফটার পেমেন্ট। এবং রিফান্ড পলিসি কি দেখেন, প্রোডাক্ট মিসিং হলে, ডিফেক্টিভ হলে অথবা ইনকারেক্ট প্রোডাক্ট যদি তারা আমাদেরকে দেয়, তাহলে 30 ডেজের মধ্যে আমি এই পেমেন্টের রিফান্ডটা পাবো যদি সে এগুলো কোনোটা ম্যাচ না করতে পারে। এবার আমরা আসি, দেখেন এই পেমেন্ট লিঙ্কটা যখন আমরা পাবো তখন আমি সব কিছু চেক করব। চেক করার পরে আমাদের যে কাজটা করতে হবে, পেমেন্ট করতে হবে। আমরা যখন পেমেন্ট করব, এটা কিসের মাধ্যমে পেমেন্ট করব? alibaba.com এর মাধ্যমে পেমেন্ট করব। এই পেমেন্টটা যখন আমরা কমপ্লিট করব তখন এই পেমেন্টটা কোথায় গিয়ে হেল্ড হবে? আলিবাবার এসক্রো অ্যাকাউন্টে গিয়ে হেল্ড হবে এবং এই পেমেন্টটা ততক্ষণ হেল্ড হয়ে থাকবে যতক্ষণ আমার সাপ্লায়ার এই যে পেমেন্ট লিঙ্কে আমাকে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো উল্লেখ করেছে সেগুলো ফিল আপ না করবে। সাপ্লায়ার যখন এই সমস্ত কিছু ফিল আপ করবে, আমার প্রোডাক্টটা রেডি করে আমার একদম যে জায়গাতে ডেলিভারি করার কথা সেখানে ডেলিভারি করবে এবং সব কিছু ঠিকঠাকভাবে সে কমপ্লিট করবে, তখনই আমি কিন্তু আলিবাবাতে কনফার্ম করব হ্যাঁ আমার প্রোডাক্টটা ডেলিভারি পেয়েছি আমি, সব কিছু ঠিকঠাক আছে। আলিবাবা তখন কি করবে, এই যে পেমেন্টটা তাদের অ্যাকাউন্টে হেল্ড হয়েছিল সেটা সাপ্লায়ারকে রিলিজ করে দেবে। ইন কেস সাপ্লায়ার তার কথা মতো বা তার যে টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল সেগুলো যদি ফিল আপ না করে, আপনি কি করতে পারবেন? আলিবাবাতে আপনি এটার জন্য একটা কমপ্লেইন করতে পারবেন যে আমি যে অর্ডারের এগেনস্টে পেমেন্ট করেছি সাপ্লায়ার সেই terms and condition fill up করে নাই, প্রোডাক্টের কোয়ালিটি খারাপ ছিল, প্রোডাক্ট ড্যামেজ ছিল, প্রোডাক্ট আপনার ইনকারেক্ট প্রোডাক্ট ছিল, অথবা প্রোডাক্ট মিসিং ছিল, অথবা প্রোডাক্ট দেয়নি। তখন আলিবাবা কি করবে, পুরো অর্ডারটি তারা চেক করবে এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে এটার রেজুলেশন আপনাকে দিবে বা এটা রিজলভ করার ট্রাই করবে। করে যদি দেখে যে কোনো সমাধান হচ্ছে না, তখন তারা কিন্তু এটার এগেনস্টে আপনাকে রিফান্ড করে দিবে। তো আশা করি পুরো প্রক্রিয়াটা বুঝতে পেরেছেন। আবার একটু ক্লিয়ার করে নেই, আপনি যখন ট্রেড অ্যাসুরেন্সের মাধ্যমে পেমেন্ট করবেন, পেমেন্টটা আলিবাবার অ্যাকাউন্টে হেল্ড হয়ে থাকবে। আপনার সাপ্লায়ার যতক্ষণ তার terms and condition fill up না করবে পেমেন্টটা ততক্ষণ কিন্তু আলিবাবা রিলিজ করবে না। যখন সে সব কিছু কমপ্লিট করবে আলিবাবা পেমেন্টটা রিলিজ করে দিবে এবং আপনাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কোনো কারণে যদি সাপ্লায়ার ঠিকঠাকভাবে সব কমপ্লিট না করে, আপনি কিন্তু আপনার প্রোডাক্টের রিফান্ড পেয়ে যাবেন। সাধারণত আপনার কোনো ধরনের ইস্যু এখানে ক্রিয়েট হয় না, কারণ আমরা আমাদের কোর্সে এমন সাপ্লায়ারের সাথে কাজ করার ব্যাপারে কথা বলেছি যে সাপ্লায়াররা হচ্ছে আলিবাবাতে সবচেয়ে টপ রেটেড সাপ্লায়ার এবং তারা বিজনেসের চেয়ে তাদের রেপুটেশন এবং তাদের কাস্টমারের স্যাটিসফ্যাকশনকে প্রায়োরিটি দিয়ে থাকে। সো আপনি যদি আমাদের সেই প্রসেস ফলো করে আপনি সাপ্লায়ার সোর্স করে প্রোডাক্ট পারচেজ করেন, আপনি এ ধরনের কোনো ইস্যুই ফেস করবেন না এবং আপনার পুরো পেমেন্ট জার্নি বলেন, পারচেজ জার্নি বলেন বা আলিবাবার জার্নিটা বলেন, পুরো সেফ অ্যান্ড সিকিউর থাকবে। আশা করি এই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়েছে।
এবং আলিবাবাতে পেমেন্ট করা নিরাপদ কিনা সে কনফিউশনটা আপনাদের দূর হয়েছে। সো এরপরেও যদি কোনো ধরনের কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের গ্রুপে জানাতে পারেন, অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।